আসসালামু আলাইকুম। এই যে দেখছেন সরিষা ক্ষেতের ই সরিষা ক্ষেত, সরিষা ফুল, এই দেখুন, এই যে অত দূর পর্যন্ত সরিষা ক্ষেত রয়েছে।
সরিষার কুল। হুম, হুম, হ্যাঁ।
সকালবেলা সরিষা ক্ষেতের এদিকে হাঁটতে আসলাম, ভালো লাগছে।
হুম, কেমন লাগছে? ভালো লাগছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এই
এই যে অন- এসে ওই যে ওখানে মানুষ বসে আছে, রোদ সানবাথ নিচ্ছে,
হ্যাঁ, আ আ হুম, খুবই।
অনেকে হাঁটাহাঁটি করছে ক্ষেতের ভিতর দিয়ে।
হুম। তাহলে আমরা কি বুঝতে পারছি যে শিশির ভেজা স্নিগ্ধ সকাল, হালকা শীতের আভাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই শীতের আভাসে সকালে আমরা যে ঝিরঝির হাওয়া, এর মাঝে আমরা সরিষা ক্ষেতের মাঝে দাঁড়িয়ে আছি। এটা অসম্ভব সুন্দর লাগছে না?
হ্যাঁ,
প্রাকৃতিক সৌন্দর্য
একদম।
খুবই আমাদেরকে মুগ্ধ করেছে।